Welcome guys, আজকে আমরা এক নতুন ভিডিওতে তোমাদের যেটা নিয়ে আলোচনা করব সেটা রয়েছে যারা এবছর জেক্সপো এবং ভোকলেট, জেক্সপো অ্যান্ড ভোকলেট অ্যাপ্লিকেশন করেছো তাদের অলরেডি টেন্টেটিভ ডেট কিন্তু দিয়ে দিয়েছে। তোমাদের কিন্তু এবছর যে ডেটে কাউন্সেলিং শুরু হবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে কাউন্সেলিং কিন্তু স্টার্ট হয়ে যাবে এবং 30 তারিখ লাস্ট ডেট রয়েছে, 30 জুন 2024 কিন্তু লাস্ট ডেট রয়েছে কলেজ চুজ করার জন্য, ঠিক আছে। তো আমরা কলেজ কিভাবে চুজ করব তার জন্য গাইডলাইন দিয়েছে আমাদের টেকনিক্যাল বোর্ড। তো গাইডলাইনে কি বলা রয়েছে সেগুলোই কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো কি বলেছে, guideline for the choose filling for admission in the polytechnics. তাহলে পলিটেকনিক্সে ভর্তির জন্য যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনগুলি কি সেটা কিন্তু আমরা এখন দেখব। তো দেখো 1 নম্বরে যে গাইডলাইনটা বলেছে সেই গাইডলাইনটা হলো open your browser, Google Chrome, Mozilla Firefox or Microsoft Edge and enter the application of URL। এটা তো আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দেব। এই লিঙ্কে গিয়ে তোমরা ডাইরেক্টলি তোমাদের সেখানে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করতে পারবে। তো কি বলেছে, enter your registered mobile number. তুমি যে মোবাইল নাম্বারটা দিয়ে যখন রেজিস্টার করেছিলে সেই মোবাইল নাম্বারটা কিন্তু লাগবে, ঠিক আছে। এবং তার সঙ্গে লাগবে 4 digit of your Aadhaar number. তোমার আধারের চারটা লাস্টে যে 4টা ডিজিট রয়েছে সেই 4টা ডিজিট কিন্তু থাকবে, লাগবে। এবার কি বলেছে 3 নম্বরে, you will receive the one time password, অর্থাৎ একটা ওটিপি কিন্তু তোমার ফোনে কিন্তু যাবে, সেই ওটিপিটা কিন্তু লগ ইনের সময় তোমার কিন্তু কাজে লাগবে, ঠিক আছে। সেটা কিন্তু তোমাদেরকে সেটা অন্য কারোর সাথে শেয়ার করবে না এবং তোমরা কিন্তু নিজেরাই কিন্তু সেটা কিন্তু উপস্থিত থাকবে। এরপর কি বলেছে, if you don't receive the OTP after a long period, তুমি যদি মনে করো লং টাইম ধরে যখন তুমি ওটিপি পাচ্ছ না, হতে পারে টেকনিক্যাল এররের জন্য তুমি কোনো ওটিপি পাচ্ছ না, তখন সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমার যে পেজটি রয়েছে, যে ব্রাউজারটি রয়েছে, সেই ব্রাউজারটিকে কিন্তু তোমাকে রিলোড করতে হবে বা রিফ্রেশ করতে হবে, ঠিক আছে। And enter the mobile number and last 4 digit of Aadhaar number, again the get your OTP। আবার তোমাকে নতুন করে সেই তোমার মোবাইল নাম্বার এবং লাস্ট 4 ডিজিট অফ তোমার আধার নাম্বারটা কিন্তু দিতে হবে। যে নাম্বারটাতে তুমি কিন্তু রেজিস্ট্রেশন করেছিলে, যখন ফর্ম ফিল আপ করেছিলে, সেই মোবাইল নাম্বারটাই কিন্তু লাগবে। অনেকে এরকম হয় যে সেই নাম্বারটি হয়তো এখন থাকে না, সেক্ষেত্রে কিন্তু কিছু করার নেই, ঠিক আছে। যতই হেল্প ডেস্ক থেকে যতই ইসে করো, যতই বলো, কিন্তু তোমাদের কিন্তু সেটা কিন্তু সম্ভব হবে না, ঠিক আছে। সো 5 নম্বরে কি বলেছে? 5 নম্বরে বলেছে you will be regret. আচ্ছা, তোমার যে প্রোফাইলটা খুলবে সেই প্রোফাইলে একটা পেজ আসবে এবং সেইখানটায় তোমার বলেছে where you need to update the home and schooling district, অর্থাৎ তোমার যে বাড়ির অ্যাড্রেস রয়েছে সেই বাড়ির অ্যাড্রেসটা এবং তোমার যেই স্কুল যে ডিস্ট্রিক্ট রয়েছে, অর্থাৎ যারা নর্থ দিনাজপুর রয়েছে, যে যে ডিস্ট্রিক্টে যে যে রয়েছে সেই সেই ডিস্ট্রিক্টগুলো কিন্তু সেখানটায় তোমাদের চাইবে, সেগুলো কিন্তু ফিল আপ করতে হবে এবং ফিল আপ করার পরেই কিন্তু তোমাদের সেটাকে সেভ করতে হবে। এই যে বলেছে one save you will be regret, মানে তোমার আবার নতুন করে আবার চুজ ফিলিংয়ের পেজটা কিন্তু তারপরে খুলবে। অর্থাৎ এটা সাবমিট করার পর, অর্থাৎ তোমার প্রোফাইল পেজটা তুমি খুলবে, প্রোফাইল পেজে ঢোকার পর তোমাকে সেখানটায় আপডেট করতে হবে তোমার হোম এবং তোমার স্কুলিং ডিস্ট্রিক্ট, অর্থাৎ যেখান থেকে তোমার স্কুলিংটা রয়েছে, অর্থাৎ শিক্ষাগত স্কুলটা যেখানে রয়েছে, যে যেই ডিস্ট্রিক্টে রয়েছে সেই ডিস্ট্রিক্টটা আপডেট করবে। তারপরে তোমাদের কিন্তু চুজ ফিলিংয়ের পেজটা খুলবে, তারপরে কিন্তু তোমাকে চুজ ফিলিং করতে হবে, চুজ ফিলিং পেজ, এবং সেখানটায় তুমি ইনস্টিটিউশনের নামগুলো দিবে, ঠিক আছে। যে যে আগে থেকে ড্রপ ডাউন আগে থেকে সেখানে ড্রপ ডাউন থাকবে, সেই ড্রপ ডাউন থেকে তোমাদের কিন্তু ধরে ধরে নিতে হবে। অর্থাৎ তোমরা একটা কাজ করতে পারো, তোমরা এখন থেকেই তোমরা কোন কোন কলেজে কোন কোন ট্রেড সেগুলো সিলেক্ট করে রাখবে এবং যেই কলেজটা তোমার প্রেফার আছে এবং যেই সাবজেক্টটা তোমার প্রেফার রয়েছে, মনে করো এপিসি কলেজ, এপিসি কলেজে সিভিলে কেউ হচ্ছে চায়, তাহলে এপিসি কলেজের সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটা যখনই আমাদের এই পোর্টালটা খুলবে, পোর্টালটা খোলার পর ফার্স্ট 1 নম্বরে এই কলেজটা আমি রাখবো, ঠিক আছে। তারপর তোমার পরপর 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 করে তুমি সাজাবে যে যে কটা কলেজ তুমি দেবে, সেখানে তুমি 10টা কলেজও দিতে পারো, 5টা কলেজও দিতে পারো, আবার 2টো কলেজও দিতে পারো। তোমার যার যেরকম র্যাঙ্ক এসেছে সে সেরকম র্যাঙ্ক অনুযায়ী কিন্তু তোমরা দেখে নিবে। আচ্ছা, এরপরে আরেকটা কথা বলি, তোমরা কিন্তু এই কাজটা অনেকে এরকম ভুল করে, অনেকে হচ্ছে গভর্নমেন্টের সাথে সেমি গভর্নমেন্টের মিলিয়ে দেয়। তোমরা সেমি গভর্নমেন্ট অর্থাৎ বা যারা আন্ডারটেকিং গভর্নমেন্টের রয়েছে, গভর্নমেন্ট আন্ডারটেকিং রয়েছে যেসব বা যেসব ফিনান্স কলেজগুলো রয়েছে সেই ফিনান্স কলেজগুলোকে চুজ ফিলিংয়ে তোমরা না দেওয়াটাই তোমাদের বেটার, কারণ তোমরা প্রত্যেকেই চাইবে গভর্নমেন্টের জন্য, ঠিক আছে? তো কী হবে, যখনই কাউন্সিলিংয়ে যখনই ইস্যু হবে তখনই ফার্স্ট অফ অল ওই বেসরকারি কলেজগুলোতে আগে চলে যাবে, ঠিক আছে? তো গভর্নমেন্টে তখন তোমরা কিন্তু পাবে না। তো সো তোমরা যখন চুজ ফিলিংটা করবে কলেজের নাম, ডিস্ট্রিক্ট এগুলো কিন্তু ট্রেড খুব ভালো করে দেখে নিয়েই কিন্তু তোমরা চুজ ফিলিংটা কিন্তু করবে। তারপরে লাস্টে কি বলেছে, লাস্টে তোমার বলেছে তোমার branch stream available in the institute will be load in the next drop down, ঠিক আছে? মনে করো এরকম দুটো ড্রপ ডাউন থাকবে, এরকম দুটো ইন্টারফেস থাকবে। এইখানটায় তোমার হচ্ছে এইদিকে তোমার ইনস্টিটিউশনের নামগুলো যেখানে ড্রপ ডাউনগুলো শো করছে, এখানে ব্রাঞ্চগুলো দেওয়া থাকবে। এখান থেকে তুমি যখন এইখানে ক্লিক করবে তখন এইখান থেকে এটা এইখানটায় চলে আসবে। এরকম দিকে 1 2 3 4 5 6 করে এরকম করে যতগুলো কলেজ তুমি সিলেক্ট করবে ততগুলো কলেজ কিন্তু এখানে চলে আসবে অ্যাজ পার the তোমার স্ট্রিম হিসাবে। তারপর কি বলেছে, on selection of the same information will be auto saved, সবগুলোই কিন্তু অটো সেভড কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে 9 নম্বর ইনস্ট্রাকশনে কি বলেছে, বলেছে আচ্ছা তুমি যে র্যাঙ্কিংগুলো করবে, এবার তুমি মনে করো কলেজগুলো তুমি এক ধারসে তুমি সিলেক্ট করে নিলে, সিলেক্ট করার পর এবার তোমাকে কিন্তু তুমি চাইলে সেগুলোকে ড্রপ মানে আপ এবং ডাউন বা উপরে বা নিচে করে, কোনো কলেজ উপরে নিয়ে মনে করো নিচে, তুমি মনে করো উপরে একটা কলেজ করেছো, ধরে নাও এপিসি কলেজ করেছো, ঠিক আছে? তার নিচে মনে করো তুমি করেছো হচ্ছে রানাঘাট পলিটেকনিক, ঠিক আছে? তাহলে মনে করো তোমার রানাঘাট পলিটেকনিকটাকে উপরে নিতে হবে, এপিসি কলেজটাকে নিচে নিবে। তাহলে তুমি এইখানটায় ড্রপ ডাউন আপ বা ডাউন এরকম একটা তীর চিহ্ন থাকবে উপরে বা নিচের দিকে, উপরের দিকে তীর চিহ্ন দিলে পরে তখন এটা কিন্তু উপরের দিকে শিফট হয়ে যাবে, তখন এটা হয়ে যাবে রানাঘাট কিন্তু পরে, তখন এপিসিটা নিচে কিন্তু চলে আসবে। আচ্ছা, এরপরে 10 নম্বরে কি বলেছে, 10 নম্বর বলেছে if you needed edit any combination, তুমি মনে করো কোনো কিছু কম্বিনেশনে এডিট করতে চাইছো, তাহলে you can do so by click the edit icon. তোমাকে কিন্তু সেখানে এডিট আইকনে অপশনে গিয়ে কিন্তু ক্লিক করে তখন তুমি কিন্তু এডিট করতে পারবে। আচ্ছা, মনে করো once edit is completed the new combination will be auto save. তুমি যেই মনে করো তুমি যেটা অটো কারেক্ট, মনে করো কোনো একটা কিছু কারেকশন করলে, কারেকশন করার পর সেটা কিন্তু অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে, ঠিক আছে? ওখানে সেভ বাটন দিলে পরে অটো সেভ কিন্তু সেটা হয়ে যাবে, ঠিক আছে? এবার মনে করো 11 নম্বরে কি বলেছে, তুমি If you wish to delete any combination, কোনো কম্বিনেশন তুমি মনে করো কোনো কলেজকে তুমি ডিলিট করে দিতে চাও, তাহলে সেখানেও কিন্তু ওই সেখানে রিমুভ আইকনটি রয়েছে। তাহলে ডিলিটের জন্য আমাদের কোন অপশানটি দরকার? রিমুভ আইকনটি দরকার, এবং এডিটের জন্য আমাদের এডিট আইকন কিন্তু ওখানে থাকবে, ঠিক আছে। After the choose filling is completed, মনে করো তোমার চুজ ফিলিংটা যখন কমপ্লিট হয়ে যাবে সেই সময়, চুজ ফিলিং যখন কমপ্লিট হয়ে যাবে সেই সময় কিন্তু তোমাকে লক করতে হবে, লক করে সেটাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পর সেইখানটায় লক এবং সাবমিট হয়ে যাওয়ার পর তোমার কাছে একটা রেজিস্ট্রেশনের যখন ফর্ম ফিল আপ করেছিলে সেখানটায় পেমেন্ট গেটওয়ে এসেছিলো, সেরকম এইখানেও একটি পেমেন্ট গেটওয়ে আসবে যেখানটায় তোমার কাছে 500 টাকা কাউন্সেলিং ফিস কিন্তু জমা করতে হবে থ্রু অনলাইন, ঠিক আছে। যেরকম 450 টাকা তোমরা ফর্ম ফিল আপের সময় তোমরা কাটিয়েছিলে এসবিআই পে করে, সেরকম এইখানটায়ও কিন্তু তোমাদের কাউন্সেলিংয়ের জন্য 500 টাকা করে লাগবে, ঠিক আছে। On click of payment button, ঠিক আছে, পেমেন্ট বাটনে ক্লিক করার পরে you will be একটা নতুন পপ আপ খুলবে, সেখানটায় এসবিআই গেটওয়ে পেমেন্ট আসবে এবং সেটা কমপ্লিট করার পর অ্যান্ড you will the success, যতক্ষণ না সাকসেস দেখাচ্ছে ততক্ষণ কিন্তু সেই পেজে কিন্তু থাকতে হবে। এই দেখো এখানে নোটে কিন্তু বলে দিয়েছে, অর্থাৎ অনেকে দেখে পেমেন্ট হয়ে গেছে, গেট থেকে বেরিয়ে বেরিয়ে চলে গেছে, সেই ক্ষেত্রে কি হয়ে যায়, টাকাটা কিন্তু কেটে, যদি টাকাটা কেটে যায় দেখা গেলো আমার সাকসেস হলো না পেমেন্টটা, অলরেডি টাকাটা কেটে গিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু কাউন্সিল কিন্তু সমস্যা হবে যে তোমার এটা ট্র্যাক করার জন্য, ঠিক আছে। তো ওখানে দেখো স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, please do not close browser until you see success or failure the message. তোমাকে একটা মেসেজ দেবে সাকসেস বা ফেলিওর, সেটা যতক্ষণ না দেখা পর্যন্ত কমপ্লিট হচ্ছে ততক্ষণ কিন্তু তোমাদের কিন্তু ব্রাউজারে থাকতে হবে। এরপরে কি 14 নম্বরে কি রয়েছে? 14 নম্বরে রয়েছে from the payment confirmation page. তোমাকে একটা পেমেন্টে যে পেমেন্টটা করলে সেটা পেমেন্টের একটা কনফার্মেশন পেজ আসবে, সেই পেজটা আসার পর you need to click go to preview page, সেখানটা একটা গো টু প্রিভিউ পেজ বলে একটা অপশান আসবে, সেইখানটায় গিয়ে কিন্তু তোমাকে প্রিভিউটা দেখে নিতে পারবে কি কি কলেজ চুজ ফিল আপ করেছো এবং সেগুলোকে তুমি ডাউনলোডও করে নিতে পারো। সেই যে বলে দিয়েছে এখানে তুমি ডাউনলোডও করে নিতে পারো, প্রিন্ট আউটও করিয়ে নিতে পারো, ঠিক আছে। You can download your filled up chooses in PDF format by the link download choose fill up, মানে ডাউনলোড চুজ ফিল আপের ওখানে গিয়ে তুমি কিন্তু ফিল আপ করতে, মানে সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে তুমি কোন কোন কলেজগুলো ফিল আপ করেছো। এবার তোমাদের বলে রাখাই, তোমরা কিন্তু খুব সাবধানে কিন্তু ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে? এই কলেজগুলো চুজ করবে এবং খুব ক্লিয়ারলি কিন্তু দেখে নিয়ে কলেজগুলো চুজ করবে। সো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যারা আজকে আমার যে চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পলিটেকনিক্সের আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো।